আমি আসিফ, আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন অনেকেই তারে চিনেন, বাংলাদেশের প্রফেশনাল ক্রিকেটার মহিউদ্দিন তারেক। তিনি সৌদি আরবের মাটিতে আসছেন চাঁদপুরের হয়ে খেলার জন্য। তারেক ভাই, আপনাকে সৌদি আরবে স্বাগতম।
ধন্যবাদ।
হঠাৎ করে এরকম টুর্নামেন্টে আসলেন খেলতে, কারণটা কি?
না ভাইয়া, একটা সুযোগ আসলো যে উমরা করার একটা সুযোগ আসলো, তো ভাবলাম যে ইনশাল্লাহ উমরাটা করি, সাথে খেলিও, একটু এনজয় করার জন্য আর কি। সত্যি কথা বলতে
দেশেও কি ট্যাপ টেনিস খেলা হয় নাকি
হ্যাঁ, দেশে ফ্রি টাইমে টেপ টেনিস খেলা হয় সবসময়, সবসময় ফ্রি টাইম।
সবসময়? আপনাদের হবিগঞ্জ, মৌলভীবাজার ওই সাইডটাতে প্রচুর পরিমাণ ট্যাপ টেনিস টুর্নামেন্ট হয়। ইভেন আপনারা দেখা যায় যারা প্রফেশনাল ক্রিকেটার আছে তারাও ট্যাপ টেনিস রেগুলার খেলে থাকেন। তো ট্যাপ টেনিস আর ক্রিকেট বলের মধ্যে পার্থক্যটা কতটুকু?
ক্রিকেট বলটা অনেক ইজি আমার কাছে মনে হয়। আমি যেরকম বল করতে চাই ওই রকম ব্যাটসম্যানরা এত সহজে মারতে পারে না, কিন্তু টেপ টেনিসটা ভালো ভালো ব্যাটসম্যানরা খুব ইজিলি মারতে পারে। তো আমার কাছে মনে হয় ক্রিকেট বলের চেয়ে টেপ টেনিসটা অনেকটা ভিন্ন, আর ক্রিকেট বলে এনজয় করি বেশি।
ক্রিকেট বল এনজয় করেন বেশি। আপনি সৌদি আরবে খেলতে আসছেন, আপনার সব কিছুই ভালো যাক। তো আরেকটা ডিফারেন্ট কথা, মহিউদ্দিন তারেক ভাই কিন্তু হাফেজ, এটা অনেকেই হয়তো জানে না। তো তারেক ভাই প্রথমবারের মতো সৌদি আরবে আসছেন, ওমরা কি আগে করা হয়েছে?
না না না, ফার্স্ট টাইম
তো হাফেজ সাহেবের হচ্ছে গিয়ে প্রথমবার ওমরা করা। তিনি একজন প্রফেশনাল ক্রিকেটার, বাংলাদেশের লিস্টে ক্রিকেটার, ফার্স্ট ক্লাস খেলে থাকেন রেগুলার। তো সৌদি আরবে আসছেন, তো এই যে ওমরা করতে আসলেন প্লাস একটা গেম খেলতে আসলেন, প্রবাসীদের সাথে অনেক বড় একটা সময় পার করবেন, চাঁদপুরের হয়ে খেলবেন, তো সব কিছু মিলে আপনার কি মনে হয় যে কতটুকু ভালো করতে পারবেন বা প্রবাসীদের কতটুকু এন্টারটেইন দিতে পারবেন?
না, আমার কাছে মনে হয় ইনশাল্লাহ আমি যদি আমার টিম টিম ম্যানেজমেন্ট আমাকে মানে একটা ভরসা করে নিয়ে আসছে, আমি চেষ্টা করবো সবসময় যেন ভালো কিছু দিতে পারি টিমমেটকে, যে ভালো একটা রেজাল্ট তো সবসময় আশা করি। তো ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা থাকবো ভালো কিছু করার আর এনজয়।
এই যে প্রবাসী মানুষগুলো দেখতে পাচ্ছেন, পেছনে প্রায় পাঁচ হাজারের বেশি দর্শক আছে, এরা কিন্তু সারা রাত ডিউটি করছে, সারা দিনও অনেকে ডিউটি করছে, ডিউটি করে মাঠে আসলো, এখানে খেলা শেষ হয় অলমোস্ট চারটা সাড়ে চারটা, বাসায় যেতে ছয়টা, আবার আটটা থেকে তাদের ডিউটি। তো এই মানুষগুলো যে খেলা দেখতে আসছে, তারা মানে খেলা ছাড়া কিছুই বোঝে না, তাদের কাজ খেলা। তো সব কিছু মিলে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, এই যে প্রবাসী মানুষগুলা।
না ভাইয়া দেখেন, খেলার প্রাণী কিন্তু দর্শক, দর্শক না থাকলে আসলে উৎসাহিত হয় না মানুষ, প্লেয়াররা। যত বেশি দর্শক হবে তত বেশি উৎসাহিত আমরা, যত প্রফেশনাল খেলি। একটা মাঠে যদি দর্শক হয় আমাদের মানে কালচারটা চেঞ্জ হয়ে যায় খেলাধুলার, যে অন্যরকম হয়ে যায় আমাদের এগ্রেসিভ সব কিছু মিলে। তো দর্শকরা তো অবশ্যই আসবে, আর যেহেতু সৌদি আরব এখানে বেশি বাংলাদেশি মানুষ, তো আশা করবো আরও বেশি বেশি দর্শক আসবে, আরও বেশি আমরা এনজয় করবো ইনশাল্লাহ।
তো আপনি খেলতেছেন চাঁদপুরের হয়ে, তবে আমি আপনার থেকে আশা করবো যে আপনি হবিগঞ্জের বাসায় আপনি দর্শকদের হচ্ছে গিয়ে যদি আমন্ত্রণ জানাইতেন।
না, সবাই আইবেন, খেলা দেখবেন, আমরা সবাই এনজয় করবো, আর আমাদের টিমের জন্য সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, hope for the best. Tarek ভাইয়ের জন্য শুভকামনা। তো তারেক ভাই ভালো থাকেন, এনজয় করেন খেলাটা, ইনশাআল্লাহ সব কিছু ভালো হোক।
ইনশাল্লাহ দোয়া রাখবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।